শেখ হাসিনা আসবে। শেখ হাসিনা কোনো অন্যায় করে নাই, শেখ হাসিনার কোনো অন্যায় নাই। শেখ হাসিনা অনেক ভালো মানুষ, শেখ হাসিনার মতন লোক হয় না। আমি সব সময় তার জন্য দোয়া করি, তাহাজ্জুদ নামাজ পড়ে বিয়ার সারা রাত আমি দোয়া করি, সারা রাত আমি দোয়া করি শেখ হাসিনার জন্য। আমার শেখ হাসিনা দেশ হোক, আমার শেখ হাসিনা রাষ্ট্র জ্বালা সুন্দর হোক দেশটা, সোনার বাংলা সোনার বাংলা হোক, আমি এটা চাই। আমার শেখ হাসিনা আসুক, এটাই আমি চাই, আর কিছু চাই না। আমি চাই আমার বাড়ি আল্লাহকে হেলাক, আমার সমস্যা নাই। আমার বাড়ি আল্লাহ, আমি শেখ হাসিনা চাই। আমার শেখ হাসিনার বদলে আমার বাড়ি আল্লাহ। আমার শেখ হাসিনা কোনো অন্যায় করে নাই, আমার শেখ হাসিনা দেশ সুন্দর করছে, আমার দেশ শেখ হাসিনা গরিবের গরিবের অনেকই করছে। আমার শেখ হাসিনা কত বাড়িঘর করে দিয়েছে, বহুত কিছু আমার শেখ হাসিনা করে। কোন জিনিসটা আমার শেখ হাসিনা না করছে? দেয় নেই, না দিল। আমার একটা ঘর বাড়ি দেওয়ার কথা ছিল, পাইনি আমি। এই চামচাগুলিকে পাইনি, এই যে এই চামচাগুলিকে শেখ হাসিনা এই চামচাগুলিকে আমি পাইনি। দেশের তো তার জোর করে পাঠাইছি জামাল, তারপরে ওই যে এই রাষ্ট্রপতি হেরা হেরে পাঠাইছি, হে যাইতে চাই নাই, হে কইছে আমি যাবো না। তারপরে দেখা যান খালি লাশের উপর লাশ পড়ে, এইটা ষড়যন্ত্র করিয়া এই যে আমেরিকার তরে এই হেতো নেই, ওই ভাড়া করিয়া গুন্ডা ভাড়া করিয়া আর নাই গুলা নি করছে সবকিছু। গুন্ডা ভাড়া করে আনছে, গুন্ডা ভাড়া করে এই গুলি গুলা চালাইছে, এগুলো সব হলো বিদেশি, বাংলাদেশের গুলি একটাও না। এই শত্রুতে আজকে দেশটারে পাল্লা পাল্লা জ্বালা জ্বালা করতেছে, কেন করতেছে, কিসের জন্য? এখনো ছাত্ররা কেন শেখ হাসিনার জন্য কান্দে? শেখ হাসিনা কোনো টাকা লুট করে নাই, শেখ হাসিনা এক কাপড়ে এঁকিয়ে গেছে, শেখ হাসিনা কিছু নিয়েও যায় নাই। শেখ হাসিনা ওখানে ইন্ডিয়ার কামাই খাইতে আছে, শেখ হাসিনার কোনো এখানে কামাই নাই। ঢুকবে ইনশাল্লাহ, ঢুকবে ইনশাল্লাহ, আসবে। তার গায়ে যদি কোনো পাপ না থাকে ঠিকই একশো বার আসবে, আর যদি পাপ থাকে তাহলে আসতে পারবো না। ওই যে আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে ভয় পাই, আল্লাহ সবকিছু।